Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও আছি, ভালোই আছি। আর ভালো না থাকলেও ভালো থাকতে হবে। তো এখন আমি যাকে নিয়ে কথা বলতে চলেছি তাকে আমি একটাই ভাইরাল ভিডিও তার দেখেছিলাম যে সবার কাছে কাকুতি মিনতি করেছিল যে তার নাকি শেষ সময় চলছে, তার যদি অপারেশন না হয় তাহলে সে উঠে দাঁড়াতে পারবে না, আর কোনোদিনও চলাফেরা করতে পারবে না, ওভাবেই শেষ হয়ে যাবে। তার মানে তোমরা বুঝতেই পারছো, যারা বুঝতে পারছো না বলে দিই, my life Sudip. অনেক প্রচুর বড় বড় ক্রিয়েটাররা তার জন্য ভিডিও করেছে, তারপরে সে প্রচুর প্রচুর ফান্ড কালেক্ট করেছে, করে সে ভেলোরে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে এসেছে। তারপরে সে মানে কি বলবো পুরো বিদেশ ভ্রমণের মতন প্রচুর জায়গায় ঘুরেছে। আমি তারপর ওই একটা ভিডিওই দেখেছিলাম এবং তাকে নিয়ে যখন ফান্ডিং শুরু হয় তখন মানে একটা কন্ট্রোভার্সি শুনেছিলাম যে সে নাকি টাকা উঠে যাওয়ার পরেও টাকা তোলা বন্ধ করেনি, টাকা তুলছে। যাই হোক, তো তখন আমি আর আদার্স মানে এদের ইয়ে করিনি, দেখিনি, ওই একটা দুটো ভিডিও ব্যাস। কারণ কি এই লোকটাকে আমার সবসময় না একটু নেগেটিভ টাইপেরই মনে হয়, my lifestyle village, মানে ওনার তাকানোটা এরকমভাবে মানে কেমন জঘন্য টাইপের তাকানো, মানুষটা যে সুবিধার না সেটা আমার প্রথম থেকে মনে হয়। এবার দেখো একটা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ লোককে যদি এই ধরনের কথা বলি তো তখন তো গালাগালি আর একটাও মাটিতে পড়বে না, তখন তো সবার মন হাহা হু হু করে কেঁদে উঠেছিল। কিন্তু এত বছর পর আবার ওনার একটা কুকীর্তি শুনলাম, সেটা হচ্ছে নিজের মামার মেয়েকে বিয়ে। আমি না জাস্ট ভাবছি, নাম তো সুদীপ, ওনার টাইটেল যদিও বা জানি না আমি, কারণ ওই যে আমি যাকে দেখি না তার সম্পর্কে কি করেই বা জানবো। তবে my life Sudip চ্যানেলের নাম, সেই জন্য নামটা জানি। কিন্তু কথা হচ্ছে আমাদের হিন্দু ধর্মে অন্তত আমি কাউকে দেখিনি যে নিজের এই মামাতো পিস্তত খুড়তুতো ভাই বোন কাজিন যারা আমাদের, তাদের সঙ্গে তাদের বিয়ে করতে আমি আমাদের হিন্দু ধর্মে এখনও অবধি কাউকেই দেখিনি। অন্তত আমার আশেপাশে যারা আছে তাদেরকে তো দেখিনি, আমি সেরকমভাবে শুনিনি যে ভাই বোনের মধ্যে বিয়ে হয়েছে, বিশেষ করে হিন্দু ধর্মে। এটা কিন্তু মুসলিম ধর্মে হয়। এবং কেন বলছি মুসলিম ধর্মে হয়, আমি প্রচণ্ড বাংলাদেশি নাটক দেখি, তো বাংলাদেশি মুসলিমদের এই নাটক যখন দেখি সেই নাটকের মধ্যেই তারা বলে যে এরকম মানে আর কি কাজিনদের মধ্যে বিয়ে হচ্ছে। এই ব্যাপারটা আমি ওই ইয়ে মারফতই ওদের নাটক দেখেই বুঝতে পারলাম, নিশ্চয়ই যেটা বাস্তব হয় সেটাই নাটক আকারে তুলে ধরে। হ্যাঁ, তো তারপরেও আর একটা চলতি কথাও আছে, এটা শুনলে হয়তো অনেক মুসলিম ভাই বোনেরা খারাপ ভাবতে পারে, কিন্তু যেটা চলতি কথা সেটা হচ্ছে চাচা আপন চাচি পর, চাচির মেয়েকে বিয়ে কর। তো এরকম একটা কথা আছে। এবার দেখো, এটা শুনে কেউ রাগ করো না যদি আমার কোনো মুসলিম ভাই বোন এই ভিডিওটা দেখে থাকো, কিন্তু এটা আমরা মানে শুনেছি, ঠিক আছে? এরকম তো অনেক রকমের ইয়ে আছে, তো এরকম শুনেছি যে চাচা আপন চাচি পর, চাচির মেয়েকে বিয়ে কর, মানে মুসলিমদের মধ্যে এটা আছে, তো ওদের মধ্যে এটা হয়তো মানে হারাম নয় যে মানে বিয়ে করতে পারে এইভাবে। কারণ কাকার বউ, কাকি তো পরের বাড়ির মেয়ে, তো তার মেয়েকে বিয়ে করা যায়, ওটা যে কাকার মেয়ে সেটা কোনো এ নেই। তো এরকম টাইপের ব্যাপার। কিন্তু কোনো হিন্দু ধর্মের মধ্যে আমি এই ধরনের নোংরামি অসভ্যতা দেখিনি। তবে এখন ওয়াইটিটা হয়ে গেছে এতটাই মানে অস্বস্তিকর একটা জায়গা, এখানে এখন দেখার মতন কিছুই বাকি নেই। তার কারণ একটু অড কিছু হলেই, মানে একটু নোংরামি কিছু হলেই প্রচুর প্রচুর ভিউজ, সে মানে শুধু তো ভিউজ না, তারপরে প্রচুর সে খিস্তি মারো আর যাই করো, এই যে এত মানুষ উপচে পড়া ভিড়। দেখো তো বাকি চ্যানেলগুলো যারা ভালো ভিডিও দিচ্ছে, ভদ্র ভিডিও দিচ্ছে, তারা দিনের পর দিন স্ট্রাগল করে যাচ্ছে, একই জায়গায় পড়ে রয়েছে, কেউ উঠতে পারছে না। কিন্তু এরা একটুখানি যত মানে নোংরামি দেখাচ্ছে, তত সে গালাগালি খাক যাই খাক, তার তো মেন কথা হচ্ছে অ্যাকাউন্টে কত টাকা ঢুকলো, কতটা ভিউজ আসলো। মানে সিরিয়াসলি, সে আবার আজকে একটা কমেন্ট দেখলাম, সে নিজের কমেন্টটাকেই পিন করেছে যে কোন ধর্মে আমি কেন বাধ্য হয়েছি সেগুলো পরে জানাবো, কেন বিয়ে করেছি সে মামাতো বোনকে সেটা পরে জানাবো, তবে আমাদের হিন্দু কোন কোন শাস্ত্রে লেখা আছে যে মামাতো বোনকে বিয়ে করা যাবে না। হ্যাঁ, কোনো শাস্ত্রেই লেখা নেই যে মামাতো বোনকে বিয়ে করা যাবে না, তবে এটাও লেখা নেই কোনো শাস্ত্রে যে মামাতো বোনকে বিয়ে করা যাবে। যেরকম কোনো শাস্ত্রে এটা লেখা নেই যে মামাতো বোনকে বিয়ে করা যাবে না, তার জন্য মামাতো বোনকে বিয়ে করেছে, তো এরকম কোনো শাস্ত্রে তো লেখা নেই যে মাকে বিয়ে করা যাবে না, তার মানে ও মাকেও মানে বিয়ে করে নিতে পারে, তাই না? ওর লজিক অনুযায়ী তো তাই বলে যে কোনো শাস্ত্রে তো লেখা নেই যে নিজের মাকে বিয়ে করতে পারবে না, নিজের বোনকে বিয়ে করতে পারবে না, তাহলে ওর মানে বা ইয়ে থাকলে তো মাকেই বিয়ে করে বসে থাকতো, বা নিজের দিদি বোনকেও বিয়ে করে বসে থাকতো। মামার আমরা কি জানি, মামাতো পিসতুতো খুড়তোরও মানে খুড়তো তো আমাদের হিন্দুদের মধ্যে যেটা হয়, আমাদের কাছে পিসতুতো ভাই বা দাদা মানে সে আমার দাদা বা ভাই, মামাতো ভাই বা দাদা মানে সে আমার দাদা বা ভাই, মানে আমাদের কাছে কাজিন আমরা মানে সেটা নিজের ভাই বোনের সঙ্গে যেরকম সম্পর্ক সেরকমই সম্পর্ক আমরা হিন্দুদের মধ্যে, আমরা ছোটোবেলা থেকে সেটাই শিখে এসেছি। কিন্তু এই ছোট লোক, এই জানোয়ার লোকটা, সত্যি কথা বলতে এর এই যে একটু ফিজিক্যালি যারা ইয়ে থাকে না, তাদের মনে হয় একটু চরিত্রে দোষ থাকে। সবার কথা কিন্তু আমি বলছি না, আবার সবাই গায়ে মেখে নিও না, সবার কথা বলছি না। আমি প্রায় দেখেছি এরকম অনেক অ্যাবনর্মাল মানুষ আমি দেখেছি আশেপাশে, আমাদের এখানেও এলাকাতে দেখেছি।
মানে তাদের তাদের একটা মানে নোংরা একটা মানসিকতা থাকে, তারা বাজে বাজে ইশারা করে। আমি যখন ছোটোবেলায় মামাবাড়ি যেতাম, ওখানেও একজন অ্যাবনর্মাল এরকম লোক ছিল, কাছে গেলেই মানে জাপটে ধরবে, জড়িয়ে ধরবে, মানে এরকম একটা প্রবণতা থাকে। তো এই হ্যান্ডিক্যাপটার ক্ষেত্রেও আমি সেটাই দেখছি। আদেও তার অসুস্থতা, তার এই মানে অপারেশন কতটা সত্যি কতটা ফেক সেই সম্পর্কে আমি যাচ্ছিই না, কারণ সেটাও বহু বছর আগে হয়ে গেছে এবং তারপরে এ কোনো টাকা পয়সা তুলেছে কিনা আমি সেটাও জানি না। তবে যেটা করছে মানে এতটা নোংরা, মানে কি বলবো। দেখো আমরা আজকে আমরা মডার্ন, আমরা 2025-এ এসে যা ইচ্ছা তাই করতে পারি বলে আমরা প্রিটেন্ড করি যে আমরা এখন যা ইচ্ছা তাই করতে পারি, এটা 2025-এর নাম করে যাচ্ছে তাই নোংরামি করব, আর সেগুলো সমাজের প্রত্যেকটা মানুষকে মেনে নিতে হবে। তারা যারা মানবে না তারা হয়ে যাবে ব্যাকডেটেড। তো আমার মনে হয় কিছু কিছু ক্ষেত্রে ব্যাকডেটেড থাকাই ভালো, কিছু কিছু ক্ষেত্রে ব্যাকডেটেড থাকাই ভালো। এখন যদি ঘরে ঘরে এরকম মানে ভাই বোনদের মধ্যে বিবাহ শুরু হয়ে যায়, মানে তাহলে আর কিছু বলার নেই, ঠিক আছে? কিছুদিন পরে তো তাহলে যাকগে বেশি বাড়াবাড়ি হয়তো হয়ে যাবে, সেজন্য আর কিছু বললাম না। মানে যে ধরনের বক্তব্য এই লোকটির, মানে এর সাহস হয় কি করে? একেতে তো মানে লোকের থেকে এত এত টাকা তুলেছে শুধুমাত্র চিকিৎসা করানোর জন্য, এবং এসি ট্রেনে টিকিট কেটে সে গিয়ে চিকিৎসা করিয়ে এসছে, তারপরে প্রচুর ঘুরেছে ফিরেছে, এখন সে কি দেখাবে না তাকে মামার মেয়েকে বিয়ে করতে হয়েছে। মানে ভাবতে পারা যায়? মানে 2025-এ আমরা চলে এসেছি বলে আমাদের মানে নোংরামির চরম হদ্দে পৌঁছে যেতে হবে, যেখানে গিয়ে, যেখানে আমরা জানি মামাতো পিসতুতো ভাই, আমারও মামার ছেলে আছে, আমিও কারোর পিসতুতো বোন, মানে ভাবতেই না লজ্জা লাগে যখন এইসব নোংরামি দেখি না, তখন নিজেদের এই ভাই বোনের সম্পর্কগুলোকে না মানে আমার বড্ড বেশি ঠুনকো মনে হয়। তখন না এই নিজস্ব দাদা ভাইদের সঙ্গে কথা বলতে গেলে লজ্জা লাগে যে সমাজের দুনিয়ায় এগুলো কি হচ্ছে, সমাজের দুনিয়ায় যেগুলো হচ্ছে তার জন্য নিজেরা ভাই বোনের মধ্যেই ভাই বোনের সম্পর্ক, আগে যে পবিত্র সম্পর্কটা ছিল ভাই বোনের মধ্যে একটু, মানে আমি আমার মামাতো দুই ভাই বোন, ওরা দুই ভাই বোন, আমার বড় মামার দুই ছেলে মেয়ে, ওদের মধ্যে যেইভাবে মারপিট করতে দেখেছি, যেভাবে খুনসুটি করতে দেখেছি, সত্যি কথা বলতে এখনকার দিনে দাঁড়িয়ে ওরকম খুনসুটি তো দূরের কথা, মানে আমিও আমার মামার ছেলের সঙ্গে যেই ধরনের খুনসুটি করেছি, টুকটাক মারামারি, এখন এই ধরনের নোংরামিগুলো দেখার পর না মানে কোথাও না কোথাও কথা বলতেই লজ্জা লাগে যে এই আমার দাদা বা এই আমার ভাই, কিন্তু সেখানে সেই দাদা বা ভাইয়ের সঙ্গে কথা বলতেও লজ্জা লাগে এই ধরনের কিছু পাবলিকের জন্য, মানে জন্য যারা নাকি নিজেদের ভাই বোনের সম্পর্কগুলোকেও ছাড় দেয় না। আর দুটো কমেন্টের কথা বলি, যে এটা ওর কমেন্টে পড়েছে, ওর বাবাও নাকি ওর মামা, তার মামার মেয়েকে বিয়ে করেছে, মানে ওর মা ওর বাবার মামাতো বোন।
সেই জন্য নাকি এখন ছেলেও সেই পথেই হেঁটেছে। জানি না এটা কতটা সত্যি, বাট কি বলবো, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া। মানে বাবাও তার মামার মেয়েকে বিয়ে করেছে, এখন ছেলেও তার মামার মেয়েকে বিয়ে করে সেই প্রথাটা চালিয়ে নিয়ে যাচ্ছে। এবার এটা কতটা সত্যি কতটা সত্যি না সেটা জানি না, তবে কমেন্ট এসছে সেটার পরিপ্রেক্ষিতে বললাম, পারলে কমেন্টটা সাইডে দিয়ে দেবো। আচ্ছা, আর একটা এসছে যে এর মামার মেয়েকে নাকি আগে প্রেগনেন্ট করে দিয়েছিল, সেই জন্য নাকি বিয়ে করতে বাধ্য হয়েছে। ভাবা যায়, ভাবা যায় এই ল্যাংড়া? অবশ্যই আজকে বলবো, একে হ্যান্ডিক্যাপ বলে যারা সত্যি হ্যান্ডিক্যাপ তাদেরকে ছোট করব না, কারণ এই ল্যাংড়া যে নাকি মানে কি বলবো, সেই ভিডিওটা মনে আছে যেখানে নাকি ও উঠে দাঁড়াতে পারতো না, শুয়ে শুয়ে শেষ ভিডিও শেষ ভিডিও করে মানুষের থেকে সিম্প্যাথি নিয়ে এত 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 গুচ্ছ গুচ্ছ টাকা তুলেছে চিকিৎসার জন্য, সেই ল্যাংড়া মানে ভাবতে পারো তোমরা মামার মেয়েকে, যাই হোক মামার মেয়েকে প্রেগনেন্ট করে দিয়ে বাধ্য হয়ে তাকে বিয়ে করে। মানে ভাবতে পারছো তোমরা এই লোকটা কতটা নোংরা? মানে এখন মানুষ বুঝতে পারছে যে মানুষ কোথায় কোথায় তাদের কত কত টাকা অপব্যয় করছে। আজকে কত বাচ্চা, কত শিশু কত রোগের সঙ্গে লড়ছে, আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই আধ বুড়ো ঢ্যামনা ব্যাটাগুলো কত কত টাকা তুলে নয় ছয় করেছে। আজকে টাকার অভাব নেই, কিছুর অভাব নেই, তার জন্য মানে কি বলবো, আজকে এই জন্য মানুষের একে সিম্প্যাথি দেখিয়েছিল, এরকে মানুষ সুস্থ হতে সাহায্য করেছিল যে এই ধরনের নোংরামি করে লাস্টে মামার মেয়েকে ঘরে তুলে আনবে। তার মানে এর বাপও মামার মেয়েকে আগে থেকেই বাদিয়ে দিয়ে তারপরে তুলে এনেছিল। মানে সত্যি ভাবা যায় না। ইউটিউবে হয়তো মানুষকে ঘরে বসে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, কিন্তু ইউটিউব থেকে কিন্তু এই নোংরামি করার জন্য প্ল্যাটফর্ম দেয়নি যে তোমরা এখানে নোংরামি বিক্রি করে তারপরে এই টাকা ইনকাম করো। এখানে কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটা দেওয়া হয়েছিল যে যার ট্যালেন্ট বিক্রি করো, যে যার ট্যালেন্ট দেখাও মানুষকে, ট্যালেন্ট দেখিয়ে মানুষ তোমাদেরকে দেখে তোমাদেরকে দেখবে। কিন্তু এই জায়গাটাকে আজকে মানুষ তৈরি করেছে কি, এখানে যত নোংরামি দেখানো হবে তত মানুষ বেশি ঝাঁপিয়ে পড়বে, কারণ এখন মানুষ না নোংরামি দেখতে বেশি ঝাঁপিয়ে পড়ে। হ্যাঁ, এই নোংরামি দেখতে ঝাঁপিয়ে পড়ছে বলে আজকে ভালো কন্টেন্টের কোনো দাম নেই। এই নোংরামি করে ভিউয়ার্স এত ভিউজও কামাচ্ছে, গালাগাল, ওই গালাগাল না টাকার কাছে কিচ্ছু না, এই গালাগাল টাকার কাছে কিচ্ছু না। আর মানুষ, আমি শুধু ভাবি এত এত পয়সা মানুষ, মানে বলতে বাকি রাখেনি, বলতে বাকি রাখেনি। মানুষ একেবারে লাখে লাখে রাখার মানে রাতারাতি লাখপতি বানিয়ে দিয়েছে এদের। আর আজকে এদের করতুত দেখো, আজকে এরা সমাজে কি বার্তা দিচ্ছে। হিন্দু হয়ে সে তার মামার মেয়েকে বিয়ে করছে। আমার তো মনে হয় আদেও কি এরা হিন্দু? এই যে বলে না বাংলাদেশি মুসলমান, কিছু ফেক আইডি নিয়ে, মানে fake voter card, Aadhaar card নিয়ে আমাদের দেশে এখনও লুকিয়ে রয়েছে, আমার তো মনে হয় এরা সেই দলেই পড়ে। কারণ আমাদের হিন্দুদের মধ্যে কোনো সময় এটা মানে সচরাচর কেউ করতে পারে না। মানে সত্যি কথা বলতে এই 2025-এর দোহাই দিয়ে হিন্দু মুসলিম বিয়ে, মানে কি বলবো, মানে সমাজটাকে একেবারে যাচ্ছে তাই করে দিয়েছে, যাচ্ছে তাই। আমার মনে হয় না যে হ্যাঁ, নিজেরা মডার্ন হও, কিন্তু মডার্ন কতটা হবে সেটাও তোমাকে একটা যাচাই করে নিতে হবে। আজকে মডার্নের নামে একজন তার সন্তান হারিয়ে ফেললো। সেই ভিডিওটা নিয়ে আমি পরে আসবো, তাই এই ভিডিওটা আমি কিছু বলতে চাইছি না। এই ভিডিওটা এই ল্যাংড়াকে নিয়েই করলাম। মানে ল্যাংড়ার আর কি এই কমেন্টগুলো দেখে বা ল্যাংড়ার এই মানে নিজের কমেন্টটা দেখে যে কোন শাস্ত্রে লেখা আছে মামাতো বোনকে বিয়ে করতে নেই। আরে ল্যাংড়া, কোন শাস্ত্রে লেখা আছে যে তুই তোর মামাতো বোনকে বিয়ে করতে পারিস? আমাদের হিন্দু ধর্মে আমি আজ অবধি দেখিনি এই নোংরামো করতে, এই তোকেই দেখলাম, বুঝলি? আর তোর মতন এই কালপ্রিট, তোর মতন এই জানোয়ার ছোট লোক, এই যে এগুলো শুরু করে এগুলো যে সোশ্যাল মিডিয়াতে স্প্রেড করছে, এরপরে হয়তো দু একজন, দু তিনজন, পাঁচজন, 10 জন সাহস পেয়ে যাবে যে ও যদি এই নোংরামোটা করে আজকে ভিউজ কামাতে পারে, তাহলে আমরা কেন নয়। যেরকম এই যে ভিউজের জন্য মেয়ে মেয়ে বিয়ে করছে, মেয়ে ছেলে বিয়ে করে মানে নোংরামি করে লাখ লাখ টাকা, মানে লাখ লাখ ভিউজ কামাচ্ছে, লাখ লাখ টাকা অ্যাকাউন্টে ভরছে, সেরকম নোংরামি করে আজকে এরাও শুরু করেছে। যদিও বা কোনো রকম এরকম অঘটন ঘটে থাকে, সেটাই সোশ্যাল মিডিয়া বলা কি খুব দরকার ছিল? এই সমাজটাকে নোংরা করার কি খুব দরকার ছিল? এই কিছু কিছু পাবলিক সমাজটাকে নোংরা করার হচ্ছে মূল। শুধু যারা শাড়ি কাপড় খুলে ভিডিও করে, যারা বুক পেট দেখিয়ে ভিডিও করে, তারাই যে সমাজকে নোংরা করছে সেটা কিন্তু নয়। এই রকম ল্যাংড়া, এই রকম কুলাঙ্গার, এরাও কিন্তু সমাজকে নোংরা করছে। এরা কি বার্তা দিচ্ছে? প্রথমে মামার মেয়েকে প্রেগনেন্ট করো, তারপরে তাকে বিয়ে করো। হ্যাঁ, এরা সমাজে এই ভালো বার্তা দিচ্ছে। এরা জামা কাপড় খুলছে না তো কি, এরা সমাজের তো মানে আমাদের সংস্কৃতির মা মাসি খুলে এক করে দিচ্ছে। এদের কোনো শাস্তি হবে না? এরা এত এত টাকা মিথ্যা কথা বলে বলে, রোগের নাম করে করে লাখে লাখে টাকা তুলে তারপরে সেই টাকা দিয়ে ফুটানি করছে, এর কোনো শাস্তি নেই? এর কোনো শাস্তি হবে না? মানুষকে দু চারটে বাজে ভাষা দিয়ে ভিডিও করলে সেটা যদি আইনের চোখে অন্যায় হয়ে থাকে, তাহলে এরা কি করছে? এরা কি করছে? কিভাবে সমাজটাকে মানে নোংরা করছে?
যদি রাশিয়ান ভাবি নোংরা হয়ে থাকে, তাহলে তো বলবো এই ল্যাংড়াও সব থেকে, তার থেকেও বেশি নোংরা। রাশিয়ান ভাবি নিজের শরীর দেখিয়ে যেটা মানে বেশ্যাপট্টিতে বেশ্যারা ঘরের মধ্যে করে থাকে, সেটা না হয় রাশিয়ান ভাবি পুরো সমাজকে দেখিয়ে সমাজ নোংরা করেছে, কিন্তু এই ল্যাংড়া কি করছে? এই ল্যাংড়া কুলাঙ্গার কি করছে? ল্যাংড়া কুলাঙ্গারটা কি করছে? প্রথম তো লাখ লাখ টাকা তুললো তার অসুস্থতার নাম করে, তারপরে কি চিকিৎসা করালো, কি করালো, কিচ্ছু দেখিনি, কিচ্ছু জানি না, জানার দরকারও নেই, কারণ সেখানে সব পয়সা তো আর আমি দিইনি, যারা দিয়েছে তারা বুঝবে। কিন্তু এখন কি করছে? এখন সে তার মামাতো বোনকে বিয়ে করেছি, বাধ্য হয়ে বিয়ে করেছি, মানে এই ধরনের নোংরামি করে ভিউজ কামাচ্ছে। আর তার সাথে সাথে আরও আমাদের মানে হিন্দু সমাজের ভাই বোনদেরকে এই নোংরামিতে নামার জন্য ইনফ্লুয়েন্স করছে যে তোমরাও করতে পারো। ছি, থু থু। যদি রাশিয়ান ভাবির শাস্তি হয়ে থাকে, স্যান্ডির শাস্তি দাবিতে সবাই রাস্তায় নামতে পারে, তাহলে তো বলবে এই কুলাঙ্গারকে সব থেকে শাস্তি দেওয়া দরকার, যে নাকি নিজের মামার মেয়েকে বিয়ে করে আমাদের হিন্দু সমাজকে কলুষিত করেছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাথে থেকো। আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।